আপন চাচা মোতালেব এর নির্যাতনে দিশেহারা হয়ে পড়েছে চা দোকানদার উজ্জ্বলের পুরো পরিবার। ক্রাইম রিপোর্টার মোহাম্মদ আবুল বাশার সাইফুলের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ভুক্তভোগী মোহাম্মদ উজ্জ্বল, পিতা মৃত আব্দুল জলিল, মাতা মৃত ফরিদা বেগম, সাং সেল সারদি, দালালবাড়ি পোস্ট, সাবদি বাজার, থানা বন্দর, জেলা নারায়ণগঞ্জ। দীর্ঘ তেরো বছর যাবৎ আপন চাচা মোতালেবের সাথে জায়গা জমি
তবে বিষয়টা কি একটু একটু আমাদেরকে বলবেন।
দীর্ঘদিন যাবৎ আমার চাচার সাথে আমাদের দ্বন্দ্ব।
সংক্রান্ত বিরোধ চলে আসছে। এর মধ্যে উজ্জ্বলের পরিবারের উপর একাধিকবার হামলাও হয়েছে।
আর চাচা আমার জায়গা দখল করে জায়গা চাচা আমার জায়গা নিয়ে দখলের কারণে আমার বোনের কোবায়া কান কাটতে লাইছে।
চাচা মোতালেব হচ্ছে একজন লাঠিয়াল বাহিনী, ভাতিজা উজ্জ্বল এক বাপের এক ছেলে। তাই মোতালেব এর সাথে কোনো রকমের টিকতে পারছে না।
এই কান কাটার পরে যা থেকে বিচার টিচার আসে না, নাই নানান নানান জায়গায় সাক্ষাৎ।
এর মাঝে মোতালেব একাধিকবার বিভিন্ন জায়গায় দেন দরবার বসিয়েছেন মোতালেব এর জাল দলিল এর কারণে। মোতালেব কোথাও বিচার পায় না। মোতালেব তার বাহিনী দিয়ে ভাতিজা উজ্জ্বলকে একাধিকবার প্রাণনাশের হুমকি দিয়ে আসছে এবং চার লক্ষ টাকা চাঁদা দাবি করে আসছেন। উজ্জ্বলকে গুম করে ফেলব এবং দোকানপাট ভাঙচুর করবে বলেও হুমকি দিয়ে আসছে। ভুক্তভোগী উজ্জ্বল নিরুপায় হয়ে গণমাধ্যমের কাছে তার সকল অনুভূতি প্রকাশ করেন। এমতাবস্থায় উজ্জ্বল বলেন, আমি একা ঘর থেকে কোথাও বের হতে পারছি না, আতঙ্কের মধ্যে আমার জীবনযাপন করতে হচ্ছে। আমি আইনের আশ্রয় চাচ্ছি, আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল। যে কোনো মুহূর্তে আমাকে গুম করে ফেলবে বলে হুঁশিয়ারি দিয়ে আসছে। এ পর্যন্ত মোতালেব যতগুলো বাহিনী ধরেছে, সঠিক খবর পাওয়ার পরে সবাই পিছু হাঁটে। বর্তমানে মোতালেবের নামে কোর্টে দুটি মামলা রয়েছে। মোতালেবের কাজ হচ্ছে জাল দলিল করে চলাফেরা এবং নিরীহ মানুষদের ফাঁসানো। তার পিছনে ইন্ধনদাতাকে তা আমরা জানতে চাই। প্রতারক ভূমিদস্যু মোতালেবের ক্যাপশনে ছবি দেয়া আছে।